হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, সবাইকে স্বাগতম জানাই আমার এই চ্যানেলে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেয়ে বশীকরণ। তো মেয়ে বশীকরণ কি, কিভাবে কাজ করবেন সে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো মেয়ে বশীকরণ হচ্ছে এমন একটা বশীকরণ যেটা যে কোনো মেয়ের উপরই প্রয়োগ করতে পারবেন, বিবাহিত হোক, অবিবাহিত হোক, বিধবা হোক, যে কোনো মহিলার উপর প্রয়োগ করুন। ওই মেয়ে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে এবং নিজে থেকে আপনাকে বিছানায় টেনে নিয়ে যাবে। তো আপনি চাইলেই নোংরা কাজে ব্যবহার করতে পারবেন, মিলন সহবাস করতে পারবেন। আবার যদি চান যে না, তাকে আপনি ভালো কাজে ব্যবহার করবেন, বিয়ে করবেন, তো সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। এটা এখন তো আপনার মন মানসিকতার উপর সম্পূর্ণ কিছু নির্ভর করে থাকবে। তো বন্ধুগণ, এইভাবে করে মূলত এই বশীকরণ কাজটি সম্পূর্ণ হয়ে থাকে। তো এই বশীকরণ কাজটি যে কোনো মেয়ের উপরই প্রয়োগ করতে পারবেন, সে আপনার বাড়ির আশেপাশের হোক বা দূরে থাক, যেখানে যে অবস্থায় থাক না কেন আপনি বশীকরণটি কাজ প্রয়োগ করতে পারবেন। অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা অহংকারী নারীর মানে পদতলিতে পড়ে আছেন, কোনোভাবে পাত্তা দিচ্ছে না, এক নিমিষের জন্য হলেও, এক মুহূর্তের জন্য হলেও তাকে কাছে পেতে চাচ্ছেন, এরকম অবস্থায় পড়ে গেছেন। তো এই বশীকরণটি প্রয়োগ করতে পারবেন। সম্পূর্ণরূপে কুফরি একটি কাজ। আপনি প্রয়োগ করলে ওই মেয়ে নিজে থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে, আপনি কোথায় আছেন মেয়ে আপনার খুঁজে না নিবে, আপনাকে কিছু করা লাগবে না। তো বুঝতেই পারছেন বন্ধুগণ, এই বশীকরণটি কতটা কার্যকরী, কতটা ক্ষমতাশীল। তো যেভাবে নিয়মটা আমি বলে দিব ওইভাবে আপনারা কাজ করবেন। নিয়মের বিপরীত বা একটু উনিশ বিশ করলে কিন্তু কাজ হবে না, কাজটা ব্যর্থ হবে। অতএব আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করবেন, রেজাল্ট নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। এগুলো পরীক্ষিত তদবির, এগুলো পরীক্ষিত তদবির আমি কিতাব ঘেঁটে ঘেঁটে খুঁজে বের করে যেগুলো পরীক্ষিত কাজ হয় এগুলো আপনাদের মাঝে উপস্থাপিত করি। অন্যান্য দশটা তান্ত্রিকের মতো ভংসং বুঝাই না আমি, যেটা অরিজিনাল কথা সেটাই আপনাদেরকে বলি। তো যাই হোক বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। আমি নিয়মিত বশীকরণ, বান বিচ্ছেদ, জিনপুরি সাধনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রমন্ত্র জগতের যত ভিডিও আছে প্রতিদিন একটা করে দিয়ে থাকি। এগুলো জানতে ও শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই, আমার মতো করে সুন্দর করে আপনাদের অন্য কোনো তান্ত্রিক বুঝাই দেয় কিনা আমি জানি না, তবে যারা আমাকে ভালোবাসেন, আমার ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিয়ে যাবেন। তো যাই হোক, কাজটা এখন প্রয়োগ করবেন কীভাবে সেটার দিকে আসি। কাজটা প্রয়োগ করতে গেলে আপনাকে একটা সাদা কাগজ সংগ্রহ করতে হবে। সেই সাদা কাগজের উপরে স্কেল দিয়ে সুন্দর করে নকশাটা আপনাকে লিখে ফেলতে হবে।
সাদা কাগজের উপরে স্কেল ব্যবহার করে লাল কালি দিয়ে আপনাকে নকশাটা লিখে দিতে হবে। কালো কালি বা নীল কালি ব্যবহার করলে কিন্তু হবে না, আপনাকে লাল অথবা জাফরান কালি ব্যবহার করে লিখতে হবে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। তো দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাকে নিজে পাক পবিত্র থাকতে হবে। যতই কুফরি কাজ হোক না কেন আপনাকে এদিকে সেন্সিটিভ থাকতে হবে। পাক পবিত্র থাকবেন, নোংরা অবস্থায় এগুলো কাজ করতে যাবেন না। এবং যে জায়গায় বসে নকশাটা লিখতেছেন জায়গাটাও যেন পবিত্র হয়, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা হয়, নিরিবিলি জায়গায় বসবেন, কোলাহল মুক্ত জায়গা যেখানে কোনো গ্যাঞ্জাম নাই। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কথা বলবেন না, এক ধ্যানে সম্পূর্ণ নকশা লিখে ফেলবেন। এবং নকশা লেখা অবস্থায় মোবাইল ব্যবহার করা থেকে সবসময় বিরত থাকবেন। নিজের মস্তিষ্ককে অন্যদিকে ঘোরাতে দিবেন না, কাজের মধ্যে মনোনিবেশ করবেন, ইনশাল্লাহ আপনার কাজ সফল হয়ে যাবে। এগুলা ছোট ছোট সেন্সিটিভ বিষয়গুলো যখন ভুল করেন তখনই কিন্তু কাজ হয় না। তো এগুলা ছোটোখাটো বিষয় কোনো কিছুই মিস করা যাবে না, কারণ এটা টোটকার কাজ। টোটকার কাজ একটু উনিশ বিশ হলে কিন্তু হয় না। অতএব পুরো নিয়ম আপনাকে বুঝতে হবে, জানতে হবে। দরকার হলে এই ভিডিওটা আপনি তিনবার দেখেন, চারবার দেখেন, পাঁচবার দেখেন, নিয়মটা মুখস্থ ঠরস্থ করেন, তারপরে আপনি কাজ করেন, ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর যারা ভিডিও টেনে টেনে দেখে তাদের জন্য আমাদের ভিডিও নয়, তারা আমার ভিডিও দেখেন না। তো এভাবে করে মূলত নকশাটা আপনাকে লিখে ফেলতে হবে। তো নকশা নকশা লেখা হয়ে গেলে আপনি যে মেয়েকে বশীকরণ করতে চাচ্ছেন সেই মেয়ে যদি অবিবাহিত হয় তাহলে তার নামটা নকশার নিচে দিয়ে দিবেন এবং তার নিচে তার পিতার নাম দিবেন। আর সে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তার স্বামীর নাম দিবেন নকশার নিচে বাবার জায়গায়। প্রথমে দিবেন মেয়ের নাম, তার নিচে তার পিতা অথবা স্বামীর নাম। যদি বিবাহিত হয় স্বামীর নাম বাধ্যতামূলক, আর অবিবাহিত হলে আপনাকে বাবার নাম বাধ্যতামূলক। আর যদি বিধবা হয় তাহলেও স্বামীর নাম বাধ্যতামূলক। তো আশা করি এটা না বোঝার কিছু নাই। এবং এই নামগুলো দেওয়ার পর তার নিচে আপনার নিজের নাম দিবেন, আপনার নিজের নামটা দিয়ে দিবেন এবং তার নিচে আপনার পিতার নামটা দিয়ে দিবেন। তো এইভাবে করে আপনাকে নকশাটা লিখে ফেলতে হবে। এটা ছেলে মেয়ে উভয়ই করতে পারবে, সমস্যা নেই। এভাবে করে নকশাটা প্রস্তুত করে নিতে হবে। আপনার নকশার মূলত কাজ শেষ। এখন নকশার জাগ্রত করতে হবে। নকশা জাগ্রত বা প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। আপনি ইউটিউবে সার্চ দিবেন কিভাবে নকশা প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, একটা মন্ত্র পাবেন, ছোট্ট একটি মন্ত্র। ওই মন্ত্রটা পড়ে নকশায় ফুঁ দেবেন, নকশা প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। এই নকশাটা আগুনে পোড়ায় ফেলবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি রেজাল্টটা পেয়ে যাবেন, আর কিছু করতে হবে না। তাছাড়া যারা নকশা প্রাণ প্রতিষ্ঠা করতে জানেন না, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো কীভাবে নকশা জাগ্রত করতে হয় বা প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। ওই লিঙ্ক দিয়ে ক্লিক করে আপনি দেখতে পারবেন, ইনশাআল্লাহ আপনি মন্ত্রটা পেয়ে যাবেন। অথবা আমার মন্ত্র যদি না পান তাহলে ইউটিউবে সার্চ দেবেন, মন্ত্র পেয়ে যাবেন। জাগ্রত করারটা ছোট্ট একটি মন্ত্র, ভয় পাওয়ার কিছু নেই। আপনি এভাবে করে কমপ্লিট করে নকশাটা আগুনে পোড়ায় ফেলবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাবেন। তো যারা অনুমতি নেবেন, অনুমতির বিষয়টা আসি। অনুমতি না নিয়ে যারা কাজ করেন, কাজ তো হয় না, স্বাভাবিক ব্যাপার, কারণ সিদ্ধ গুরুর থেকে অনুমতি ব্যতীত কাজ হয় না। আপনার পরিচিত কোনো সিদ্ধ গুরু থাকলে তার থেকে অনুমতি নিয়ে আমার এই কাজটা করবেন, সমস্যা নাই। আর যদি না থাকে আমার থেকে অনুমতি নিতে পারেন। আমার থেকে অনুমতি নেওয়ার একটা সিস্টেম আছে। সিস্টেমটা কি? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হয়, এটা একটা শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনার কমেন্টে নিজের নামটা লিখে দিতে হবে। যে বলবেন যে আমার নাম অমুক, আমি এ কাজের অনুমতি চাচ্ছি। অবশ্যই আপনার নাম লিখতে হবে আগে, যে আমার নাম এটা, আমি কাজ করতে চাচ্ছি, তাহলেই হয়ে যাবে। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টের নাম লিখবেন, আপনি কাজ শুরু করে দেবেন, আমার মুখ থেকে অনুমতি যাওয়া লাগবে না। তো এভাবে করে মূলত কাজ করবেন। আর যারা ব্যক্তিগত সমস্যায় ভুগতেছেন, আমার সাথে যোগাযোগ করা খুবই জরুরি হয়ে গেছে। এই আমার যে স্ক্রিনের নম্বর দেখতে পাচ্ছেন, এই নম্বরটা এই মুহূর্তে সেভ করবেন। সেভ করে এই মুহূর্তে ভয়েস দিবেন, উত্তর পেয়ে যাবেন। আমি যোগাযোগ করে আপনার সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে বা আমার ব্যবহার ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আপনাদের দুই হাত জোড় করে বলবো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।